বর্তমান ট্রেন্ডিংয়ে থাকা একটি বোরকা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার মিশরীয় বোরকা, দুবাই লেসের কাজ করা, দুবাই লেসের কাজ করা মিশরীয় বোরকাটা সম্পূর্ণ আলাদা কোটি, উপরে কোটিটা থাকবে সম্পূর্ণ আলাদা, ভিতরে ইনারটা থাকবে সম্পূর্ণ আলাদা। একটি লং ফ্রসেজে অন্য হিজাব থাকবে। এই তিনটা পার্ট মিলিয়ে এই মিশরীয় বোরকাটা খুবই ট্রেন্ডিংয়ে থাকা, অনলাইনে ভাইরাল বোরকা, খুবই ট্রেন্ডিংয়ে থাকা। উপরে কোটিটা সম্পূর্ণ বোতাম দ্বারা অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বোতামে আপনারা আলাদা করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধাতে আমি দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে কোটিটা এক্সট্রা পড়তে পারবেন। ভিতরে ইনারটা সম্পূর্ণ আলাদা। উপরে কোটিটা হলো প্রায় 300 ইঞ্চি গেড়ে, প্রায় 300 ইঞ্চি গেড়ে, খুবই লং প্রসেস কোটি দেখতে পাচ্ছেন, খুবই লং, প্রায় 300 ইঞ্চি গের। ব্যাক সাইডটা একদম সলিড, ফ্রন্ট সাইডটা আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার দুবাই লেসে কাজ করা থাকবে, প্লাজো হাতা থাকবে, হাতা আপনার দুবাই লেসে কাজ করা থাকবে, খুবই লং প্রসেসের দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড থাকবে একদম সলিড, 300 ইঞ্চি গেরের উপরে কোটিটা, একটি লং প্রসেসে অন্য হিজাব থাকবে। আপনারা বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটাও দেখিয়ে দিচ্ছি। এই বোরকাটা বর্তমান দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। প্রথমে ব্ল্যাক কালারটা আপনাকে দেখে দিচ্ছি, পরবর্তীকালে আপনার কলজে কালারটা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন দুবাই লেসও একটা থাকবে, অন্য হিজাবে খুবই লং ফ্রসেজে অন্য হিজাব, প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন। পুরো সাইজ হলো 50, 52, 54, 56, 50, 52, 56, চারটা সাইজ অ্যাভেলেবল থাকবে। দেখতে পাচ্ছেন বর্তমান ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে ভাইরাল বোরকাটি, খুবই চমৎকার একটি বোরকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। উপরে কোটিটা সম্পূর্ণ আলাদা, ভিতরে ইনাটা আলাদা, কোটিটা আলাদা। সর্বপ্রথম যে কালারটা দেখালাম সেটা হলো ব্ল্যাক কালারটি। সবার ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, সবার পছন্দের একটা কালার ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের একটি কালার কলেজে কালারটি দেখতে পাচ্ছেন, কলেজে কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ট্রেন্ডিংয়ে থাকা ভাইরাল বোরকাটি, মিশরীয় বোরকা দেখতে পাচ্ছেন। আপনার প্লাজো হাতা, হাতে আপনার দুবাই লেসে কাজ করা থাকবে, খুবই চমৎকার। তো ভিউয়ার্স, যারা বড় করে অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাকে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমরা অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিত্য নতুন অনেক বোরকা আপডেট রয়েছে, যাদের যে বোরকার পছন্দ জাস্ট স্ক্রিন ইমো বা হোয়াটসঅ্যাপ একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।